ইবলিশ শয়তান কটা সেজদা ইনকার করেছিল? একটা। ইবলিশ শয়তান কটা সেজদা ইনকার করেছিল? একটা, মাত্র একটা সেজদা। যদি সে দিত তাহলে সে শয়তানে পরিণত হতো না। তাহলে আপনি আমি যে সর্বদা আপনি আমি যে সর্বদা পাঁচ ওয়াক্তের নামাজ পরিত্যাগ করছি, আপনি আমি কত বড় শয়তান, আপনি আমি কত বড় শয়তান। আপনার জোহরের চার রেখাত নামাজ মানে আপনার আটটা সেজদা, আসরে চার রেখাত নামাজ আটটা সেজদা, মাগরিবের তিন রেখাত নামাজ আপনার ছটা সেজদা, আপনার এর সাথে চার রেখাত নামাজ আটটা সেজদা, ফজরে দু রেখাত নামাজ চারটা সেজদা, মোট হচ্ছে চৌত্রিশটা সেজদা। আপনি চৌত্রিশটা সেজদা ইনকার করছেন। ইবলিশ শয়তান একটা সেজদা ইনকার করার কারণে সে শয়তানে পরিণত হলো, আর আপনি চব্বিশ ঘন্টা আপনি প্রত্যেক দিন চৌত্রিশটা করে সেজদা ইনকার করছেন। আপনি কি ইবলিশের চাস্তো ভাই নয়? আপনি কি ইবলিশের চাস্তো ভাই নয়? অতএব আপনি সাবধান হয়ে যান। এখানে একটা মিসাল দেবো, খুব ভালো করে শুনবেন। এক মৌলানা সাহেব একটা গ্রামে খুতবা দিতে গেছে। খুতবা দিতে যাওয়ার পরে ওই খুতবা দিয়ে বাড়ি ফিরবে, তো বাড়ি ফিরছে, তো ধরলেন আপনার পারুলিয়া গেছে খুতবা দিতে, তো খুতবা মুতবা দিয়ে বাড়ি ফিরছে, তো বুধি গ্রামে আসার পথে দেখছে রাত বারোটার সময় একলা বাড়ি আসছে। তো একলা বাড়ি আসছে, হাঁটতে হাঁটতে বাড়ি আসছে, সাইকেলও নিয়ে যায়নি, মোটর সাইকেলও নিয়ে যায়নি। তো হাঁটতে হাঁটতে একলা মৌলানা সাহেব রাত বারোটার পরে খুতবা বক্তব্য শেষ করার পরে একলা আস্তে আস্তে বাড়ি আসছে। যখন বাড়ি আসছে দেখছে বুধি গ্রামে একদম মেন রোডে একদম মাঝামাঝি একটা মানে লোক শুয়ে আছে। তো মৌলানা সাহেব হাব্বা জুব্বা পরে আছে, মাথায় টুপি আছে, তো বলছে আসসালামু আলাইকুম। ওকে যখন অনেকবার সালাম দিচ্ছে, তিন তিনবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, সালামের উত্তর পায় না, আসসালামু আলাইকুম, সালামের উত্তর পায় না। তখন চতুর্থবারে ওই লোকটা বলছে, মৌলানা সাহেব আমাকে সালাম দেন না, আমি হচ্ছি শয়তান ইবলিস। তো বলছে ইবলিস শয়তান তুমি? তো বলছে হ্যাঁ। তাহলে তোমার যে ধর্ম, তোমার যে কর্ম, তুমি মানুষকে পথভ্রষ্ট করবে, তা তুমি যখন আরাম নিচ্ছ, তুমি যখন বিশ্রাম নিচ্ছ, তাহলে তুমি এই টাইমটাতে যে মানুষকে পথভ্রষ্ট করবে না। তো বলছে মৌলানা সাহেব আপনি জানেন না, আপনি তো মৌলানা, আপনি কোরআন হাদিস সব বুঝেন, আপনি জানেন না আমি কেন বিশ্রাম নিচ্ছি। এই কারণে বিশ্রাম নিচ্ছি, আমি যে গদিতে বসেছিলাম সেই গদিটা আমার চেলারা এখন মানে সামলাচ্ছে আর কি, আমার চেলারা ওই দায়িত্বটা পালন করছে। তো বলছে কিভাবে? তো বলছে মৌলানা সাহেব কোরআনের ভিতরে এসেছে আমি একটা সেজদা ইনকার করেছি, এই জন্য আল্লাহ আমাকে শয়তানে পরিণত করে দিয়েছে, তাই কি না? তো বলছে হ্যাঁ, তুমি একটা সেজদা করে ইনকার করেছো, এই জন্য আল্লাহ তোমাকে শয়তানে পরিণত করে দিয়েছে। তো বলছে আপনার যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না এরা কত বড় শয়তান। আমি একটা সেজদা ইনকার করার কারণে যদি আমাকে শয়তান বানিয়ে দেয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এরা কত বড় শয়তান, এরা চৌত্রিশটা সেজদাকে ইনকার করে, এরা আমার থেকেও বড় শয়তান, এরা আমার থেকেও বড় অধম। অতএব আমাকে আমার ডিউটি করা লাগবে না, আমি এই জন্যই বিশ্রাম নিচ্ছি। ওরা নিজেরাই নিজের আমল সম্পর্কে উদাসীন।
ওরা নিজেরাই নিজের আমল সম্পর্কে উদাসীন। তাহলে আপনি শয়তানের থেকেও আপনি বড় শয়তান। অতএব আল্লাহ যদি একটা সেজদা ইনকার করার কারণে ওকে শয়তানে পরিণত করে দেয়, তাহলে আপনি কোন সা বাপকা বেটা সিপিয়ান কা ঘোড়া, আপনি যে পাঁচ ওয়াক্তের নামাজ পরিত্যাগ করেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজে আসেন না, তারপরে আপনি নিজেকে বলেন আমি মুসলমান। লজ্জা করা দরকার, শরম থাকা দরকার। আপনার মতন পাপী, আপনার মতন জঘন্য বান্দা এই পৃথিবীতে আর কেউ নাই। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর রাসূল বলছেন, একজন মুমিন বান্দা এবং একজন কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। তাহলে এই হাদিসটাকে আমি বানিয়ে বানিয়ে বললাম, নাকি আমার বাপ বাপদাদার ঘর ঘর থেকে টেনে নিয়ে এসে বললাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন মুমিন বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। আপনি নামাজ পড়েন না, আপনি নামাজ পড়েন না, আপনি মসজিদে আসেন না, জানতে হবে আপনি মুসলমান নন। আপনি ইসলামের একটা বড় জিনিসকে আপনি কুফরি করেছেন, আপনি ইনকার করেছেন, আর ইনকারের শাস্তি হচ্ছে আপনার কাফের। আপনি এই ইসলামের একটা নিয়মকে আপনি কুফরি করছেন, অস্বীকার করছেন। আপনাকে বারবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সলা, তোমরা নামাজের দিকে এসো। হাইরে মুসলমান, এর অর্থ আমাদের জানা নেই। আর আমি যেছি, আর মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সলা, তোমরা নামাজের দিকেও দিকে এসো, আর আমি যেছি চায়ের দোকানে। মানে উল্টোটা, মানে উল্টোটা। আমার কথায় কিন্তু রাগ করবেন না কেউ, কেউ দুঃখ করবেন না। দুঃখ যদি করতে হয় বিশ্বনবীর উপরে করেন, আল্লাহর উপরে করেন। কেন আল্লাহ আমাকে বলার জন্য এই রাস্তায় নিয়ে এসেছে, অতএব আমাকে বলতে হবে। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে এই সঠিক পন্থায় ইসলামকে মানার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, যারা আমরা নামাজ পড়তে পারি না, একবার অন্তর থেকে বলবেন, অন্তর থেকে সবাই বলুন, যারা নামাজ পড়তে আমরা পারছি না, ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো। সকলে বলুন ইনশাআল্লাহ, অন্তর থেকে বলুন ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে সচেতন হতে হবে। সমাজ আপনাদের, সোসাইটি আপনাদের, এই এই মসজিদ আপনাদের, কে দেখাশোনা করবে? আপনাদেরকেই করতে হবে। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মুমিন মুত্তাকিন পরহেজগার আল্লাহ ভীরু বানা দাও। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সঠিক বুঝ দাও। রব্বুল আলামিন, যারা আমরা নামাজ পড়তে পারি না, আল্লাহ তুমি আমাদের সকলকেই নামাজি হওয়ার তৌফিক দান করো। আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ।